আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরকম একটা ডিম ভাজা হলে কার না খেতে মন চায়। আশা করি সকল টিপস ফলো করলেই বুঝতে পারবেন ডিম ভাজাটা কেন এত সুস্বাদু ও মজাদার। আজকে আপনারা দেখছেন স্পেশাল ডিম ভাজা। এটার জন্য আমি নিয়েছি তিনটা ডিম, একটা টমেটো, দুটো পেঁয়াজ, ধনিয়া পাতা, পাঁচ ছয়টা কাঁচামরিচ, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ। এবার সবগুলারে একসাথে ভালো করে মেখে নেব। নিয়ে দিয়ে দেব এক এক করে ডিম ভেঙে। আমি তিনটা ডিম নিছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এবার আমি এগুলারে চামচ দিয়ে ভালো করে পিটিয়ে নেব। পেটানো হয়ে গেলে একটা কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে সবগুলো ডো আমি একসাথে দিয়ে দিলাম। ডিমের ডোটা চারদিক থেকে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফুলে উঠবে। ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলে আরও অনেকটা ফুলবে। এবার দু ছাড় থেকে ধরে আমি ডিমটারে উল্টিয়ে নেব। এতটা ফুলছে দেখতেই পাচ্ছেন, উল্টানো অসম্ভব হচ্ছে। ডিমটারে উল্টিয়ে নিলাম। একটু একটু ভেঙে গেছে, সমস্যা নাই, কারণ আমি ডিমটারে কেটেই নেব। এই যে এভাবে কেটে নিচ্ছি পিস করে। ভিডিও দেখতে দেখতে আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আমার ডিম কাটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ পুড়ে নেব সামান্য একটু তেল দিয়ে। পোড়া হয়ে গেছে। এবার আমার পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।